নমস্কার বন্ধুরা, Rishika family vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা অনেকেই বলেছিলে মাছ দেখা ভিডিও চাই, মাছ দেখা ভিডিও চাই। ওই দেখো মা বাড়ির জল কিন্তু এখনও শুকায়নি, অনেকটাই জল এসছে। আর সকাল সকাল চলে আসলাম, বাবা আমি ঠাম্মা সবাই মিলে চলে এসেছি মা বাড়িতে মাছ ধরার জন্য। আর আমরা তো ধরো সেরকমভাবে মাছ ধরতে পারি না কেউ, তার জন্য যে আগের দিন যে ঘুরতে গেছিলাম পিসেমশাইটা গেছিলো, সে আজকেও এসেছে যে জাল সব কিছু নিয়ে। তো চলো আজকে মাছ ধরার ভিডিওটা করা যাক। আর আজকে খুবই মজা হবে, খুবই মজা হবে, মাছ ধরবো সবাই মিলে। আর আমার এই প্রথমবার এরকম জলে নেমে মাছ ধরা, তো চলো দেখা যাক।
আপনাদের কমেন্টের জন্য আজকে সবাই মিলে মাছ ধরতে আসলাম। দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। আশা করি সবার কাছে শুনলাম জিওল মাছ আর কই মাছ, এই দুটো বেশি, আর ছোট পুঁটি আর বান মাছ, এইগুলো পাওয়া যাচ্ছে বেশি। অনেকে ধরছে, মাছ ধরছে, ওই যে অনেকে ধরছে। আমরাও এই দাদাকে নিয়ে আসলাম, ইনি একটা ওস্তাদ মাছের আর কি গুরুদেব।
এর আগের বার মাছ ধরাতে ওনাকে নিয়ে
আগেরবার দেখিয়েছিলাম ওইখানে মাছ ধরা ওই পুকুরে, সেই দাদাকে নিয়ে আসলাম। দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, কতটা পারি। জাল রেডি করছি আমরা এখন। আর এগুলো সব কারেন্ট জাল, কারেন্টের মতো লেগে যাবে সব।
এই মাঠের মধ্যে এই জালি পাতা ভালো,
বিশাল মাছ আছে, বিশাল। ধরার পরে দেখাবো কত মাছ আছে কি না। আশা করি অনেকে পেয়েছে।
সবটাই দেখো।
সকালবেলা এসেছিলাম আমি, দেখেই বাড়ি চলে গেছি, সকালে দেখতে এসেছিলাম। এখনো মাঠে লোক আছে, অনেকেই আছে, ওই যে মাছ ধরছে এখনো। সকালবেলা মাছ দেখে পুরো পাগল, সেই জন্যই দাদাকে ডেকে নিয়ে আসলাম। আর এই দাদার জাল আছে, সেই জালটা নিয়ে আসলাম। আমি নিয়ে যাচ্ছি, দেখো এখান থেকে রেডি করে নিয়ে যাবো, তাহলে জলের ভিতর সেই ই করা যাবে না। দেখো সব ঠিক আছে নাকি জালগুলো। আমরা পুরো রেডি যাচ্ছি, দেখি মাছ ধরতে, দেখা যাক কি পাওয়া যায়, কি কি মাছ পাওয়া যায়। অনেক লোক আছে তো মাঠে, তো অনেক লোক, অনেক মাছ ধরছে।
সেদিন এই একটু জল ছিল।
মাছ তো ধরবে, খাবি দেখি দিয়ে কটা কমলি শাক তুলি।
এই যে আমার ছোট দিদার ভুঁইয়ের শাক, আমি আসার সঙ্গে সঙ্গে এটা পড়ে গেছে।
আমার বিয়ে বাসি থাকতে তো আমরা মাছ কিনে খাই নেই। চুচড়ো মাছ, বাইন মাছ, জিওল মাছ, ল্যাঠা মাছ, এই কই মাছ ধরে ধরে দিস তো। এখন তো বিয়েটা নাই, আমরা নিজেরই এসে মাছ ধরছি।
এই জাল দিয়ে নেমে গেছি, অনেকদিন পরে মাছ ধরতে এসেছি তো অতটা এক্সপিরিয়েন্স নেই আমার, তবুও দেখি এই দাদাকে নিয়ে এসেছি, বললো পাঠিয়ে দে, তারপর দেখছি আমি।
এই দেখ, এই দেখ, সব ছোট ছোট কই মাছগুলো দেখ। এই দে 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 দে, এই যে ছোট ছোট কই দে।
আছে মাছ
আছে, আসতেছি।
হ্যাঁ
এই মাছ আছে দেখো, ওই দেখো, ওই দেখো।
এইখানে ছিল এক্ষুনি একটা,
হ্যাঁ এই সোজা দেখা যাক,
এইখানে ছিল, এইখানে এই জায়গায় ছিল একটা, এই যে এই জায়গায় ছিল, এই জায়গায় আমি বললাম না এই জায়গায় আছে, এই জায়গায় ছিল এক্ষুনি থেকে।
কি
ঘাসের সঙ্গে বাঁধতে হবে তাই? হ্যাঁ, ঘাসের সঙ্গে বাঁধা হলো।
আরো লোকে জাল পেতে রেখেছে, দেখেছো ওইদিকে?
ওইদিকে তো ওই তো পুরো জাল পাতা হয়েছে।
এগুলো ভোরবেলা পেতে দিয়ে একটু পরে সবাই আসবে, এসে তুলে নিয়ে যাবে।
অনেকে জাল পাতানো আছে, দেখা যাক কি।
ওই একটা, ওই যে ওই তো, ওই ভিতর ধানের ভিতরেও পুঁতে দিয়েছে। জল কিন্তু অনেকটাই, দেখো মনে হচ্ছে না অনেকটাই জল। থুরথুরি মুথুরি আবার
হয়ে গেছে বাবা পাতানো।
পাতানো তো হয়ে গেল, মাছ তো একটু পরে আসতে হবে, আর ওদিকে দিয়ে তাড়াতে হবে মাছ।
হ্যাঁ, জলে দে তুড়ি মাছ বাঁধবে না, জুড়ি জুড়ি।
ঠাকুমা একটা দৌড় দাও, একটা জলের মধ্যে দৌড় দাও।
ছোটবেলায় কত ঝুড়ি খাবাই খাবাই মাছ ধরছি, কাঁকড়া মাছ, জিওল মাছ, তারপর বাইন মাছ। আরে কাঁকড়া মাছগুলো না কচুরির ওই স্রোতের জল যায়, আমাকে খড়ি নদীর জল আসে আমার খালে, সেই কচুরি আস্তে আস্তে ধরে ধরে ফস করে উপরে উঠে কাঁকড়া মাছ দাঁড়িতে এরম খেমচে খায়, তাই ধরে ধরে।
হয়েছে ওটা গোটা নিয়ে এসো।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ।
হ্যাঁ কি রে?
কি মাছ,
এই দেখো
কি মাছ?
নাম কই মাছ,
আরে এই তলায় ছিল মনে হয়, এইখান দিয়ে সুরসুর করে এসছে।
বিলির কই দেখো কিরম
বাবা
তোমার আগে বউনি করে নিল তুমি।
পুর। তোমার আগে বউনি
এরে ব্যাগে শাক রয়েছে, দাও ওর ভিতর দিয়ে দাও।
আরে আরে সে আরে
দাও দিদারে বলতি শাড়ি দিয়ে যেতি।
আরে নিশ্চিত কর।
বিশাল বড়।
হ্যাঁ কিরম হয়ে গেছে বিলের জল, নতুন জল না
এইখানে যদি পাওয়া গেছে তাহলে ওইখানে আরো পাওয়া যাবে।
দেশি কই দেখ কিরম কালার।
হুম,
হাড়িতে রাখা যাক। প্রথম বৌনি হলো তো থু থু থুতুরি দিলে বলে মাছ বেশি হয়। থু থু থু। হ্যাঁ, একটু জল দিয়ে রাখতে হবে, একটু জল নিয়ে অল্প।
এইখানে মাঠ দিয়ে
কথা চলো চাটা খেয়ে আসি। জল পাতানি হলো, দেখা যাক কি হয়। কই তো তোমার আগে বৌনি করে ফেলছি, আর কোনোদিন মাছ এরকম ধরতে পারি নাই, এই যে প্রথম।
কই মাছ হলো বাচ্চা কই, এই নতুন জল পাইছে আর বাচ্চা ফুটিছে।
এই তো এই দাও না, ছোট ছোট তাই দৌড়ে বেড়াচ্ছে সব করে।
হ্যাঁ, ছোট ছোট তা কই বিশাল কই।
দেখো যে কত লোক বাদি নামিয়েছে, দেখো মাছ ধরতে কত লোক।
ওইদিকে তো
ওই একজন লোক নিয়ে যাচ্ছে। বিশাল রোদ্দুর, যা তোর মার কাছে চা বানাতে, চা খাই না আগে, চা খেয়ে তারপর দেখা নামবো।
দাঁড়া, সে সত্যি প্রচুর রোদ এদিকে, সকাল সকাল তাও রোদ যা উঠে যাচ্ছে। ওরকম আসো। ও মা, মা শোনো তাড়াতাড়ি এসো।
কি হয়েছে ডাকলে?
এই না মাছ এক ব্যাগ
বাবা,
জাল পেতে দিয়েছে, একটু চা বানাও, বাবা চা খাবে, তারপর যাবে জাল আনতে পার।
ও
একটু চা জল দাও, সব গরম হয়ে গেছে, মাঠে যা রোদ, প্রচুর রোদ, জল দাও, জল দাও।
ও তো বাবা এসছে।
জাল পাতি পাতি একটা কই মাছ বেঁধে গেছে, কই মাছ ধরেছে হাত দিয়ে।
তারপরে
দিদার শাকের
নতুন জল তো কই এইটুকু নিয়ে হয়েছে, এইটুকু। আর এরকম ছোট ছোট প্রচুর আছে, তো এই জলে তো বাঁধবে না ওগুলো।
বেরোয় যাচ্ছে।
হ্যাঁ বেরোয় যাচ্ছে। আর এই সাইজেরটা হবে, সেগুলো বাঁধবে। জেল মাছও দেখলাম, ওই দাদা বললো জেল মাছও আছে, সে ফুটকাটে এরকম।
পিসে মশাই করছে কি, আজকে তোরা ধরে নিয়ে যা, পরের দিন আবার আসবো আমি জাল নিয়ে, ওই ছোট মাছগুলো ধরবি সেই জাল নিয়ে আসবো।
ও তো ছোট জালটা আনো নাই না?
ওনার কাছে নাই ছিল না, ওই আরেকজন
প্রচুর মাছ, প্রচুর মাছ আছে এবার নতুন হয়েছে, হয়তো কারো পুকুর টুকুর ভেসে গেছে, পুরোনো যে পুকুরগুলো আছে, জেল মাছ, কই মাছ, হ্যাঁ তারপরে বাটা মাছ দেখলাম, ওই ওই অন্য মাছও আছে, মানে কাতলা পাতলাগুলো আছে, হয়তো বেশি জলে হয়তো।
রিজু কলো ঘরে বলে একটা জাল আছে কোন জায়গায়। হ্যাঁ, ছোট ছোট কই,
ওই দিকে দিতে, পুকুরের ওই দিকে দিলে।
ওইদিকে আবার পুকুর তো, লোকের পুকুর।
এই যে রোদ্দুর পড়েছে না, সব মাছ এখন নিচে নামবে। এই ধানের ভুঁই এই যে উপরে আমরা যেটা নিচে পাতলাম, উপরে ধানের জমি সব নিচে নামবে, সব মাছগুলো
হুম।
গরম পাবে, নিচে নামবে।
জল দাও, জল দাও মা, মাছ ধরতে যাবি?
চলো
চলো দাদা
হ্যাঁ
চলো,
একটু দাপট টাপড় দিয়ে দেখবো ওদিক দিয়ে মাছ নিচে উপর দিয়ে দাপট দিলে নিচে এখন সব মাছ গরম, জল গরম হচ্ছে তো সব নিচের দিকে নামবে।
ও দাদা ডেকে নিয়ে দাও।
এই ধানের ভিতরে যা ঢুকেছে না, সব নিচে নামবে।
এই গর্ত কি মাছ যেন ঢুকছে।
এখানে মাছ আছে।
আছে দিদাকে এই মাছ আছে,
আচ্ছা কই মাছটা ঢুকছে?
ওই পুকুরের মাছ আছে, ওইটা তার পাশে ডান ছোট দিদাকে পুকুর, সেই পুকুরের মাছ আছে অনেক।
ওই যে মাঠের মধ্যে খেতেছিস সাথে
চলো দা, সাবা সব খাওয়ালো, ভাতও খাওয়া গেল। দেখা যাক আসলে কি কত কি পাওয়া যায়। দাদা আজকে একটু কাপড় টাপড় দাও আগে,
পাটের গোড়া বিশাল পায়ে লাগছে।
হ্যাঁ
হাঁটিয়ে যাবে, পার লাগলে কেটে যায়।
তাও খামড়ে যাবে, নরম পাগলই বলে। মঙ্গল অনেক সময় তো দিয়ে আসলাম, দেই খাওয়া দাওয়া করিয়া মাছ টাছ দেই হয় নাকি দুই একটা।
চলো আসো তাই এদিকে আসো। পাতিছি তো, এটা কি হয়?
এটা তো তুমি পাচ্ছ না বাবা,
হ্যাঁ এটা আমি পাতলাম তো, এটা কি হয়েছে দেখা যাক। সামনাসামনি জাল কোনটা বাজবে কে জানে, দুটো পাশাপাশি হয়ে গেছে না।
কোন দিকে কোথায়? এই যে এইটুকু এই যে বাইরে রয়েছে, ছিঁড়ে যাবে যাও না।
জাল ঠিক করতে হবে উপরে গিয়ে, এবারে থাক।
মনে হয় নাই কিছু। এটা
পাটের জঙ্গল জঙ্গল
কি আজকে কাজ হয় না নাকি? হ্যাঁ
দেখ বাঁচছে নাকি।
কষ্টটা কি বিফলে যাবে?
যায় মাছের। আর তোর মাঝে মামার,
এটা মাছ নাকি? এটা মাছ, এটা ছাড়া দাও।
বড় মাছ।
তোর মাঝে মামা কত কি যে জল থাকলে এবার মাছ থাকবে না কেন? আমার মাছ দেখা
এই যে মাছ বাদি জল ওরে ছুটে গেছে, এই দাও, এই দাও,
হ্যাঁ বাঁচছে
রে।
মাছ বাদি জলে ছুটে গেছে।
এ রে,
পেঁচাই টেসাই ঠিক গেছে।
বড় মাছ ছিল মনে হয় না,
পেঁচাই তো একমাত্র এই জিওল মাছই।
আবার এই যে জল গরম হয়েছে না, গরম হলে ওরা দৌড়ে বেড়ায় এদিক ওদিক।
দৌড়াই চালিয়ে যায় দামের মধ্যে।
একটা বাদলা তা ছুটে গেছে। এই দেখো, এই জায়গা বাদি ছিল, এই দেখো।
আরে মাছের রাস লক্ষণ লাগে,
না বড় ভাষা না, একটু এই ভাষাটা একটু বড়, সেই জন্যই
এটা বড় শোনা হলো।
হাত দিয়ে পেয়েছি, সেই জন্য জালে বাঁধে নেই নাকি? তাহলে হাত দিয়ে ধরা ভালো ছিল এখান থেকে।
তোর দাদার রাস লক্ষণ ভালো, মাছের রাস লক্ষণ।
পিছে বসে এটা উঠে আবার জালটা কই কোন দিকে
জামার দেখো
পায় না।
না আমার কপাল খারাপ, হাত দিয়ে যা পালাম একটা, এটার হয়নি, কপালে জোটেনি। দাদারটা কি হয়েছে দেখি, দাদারটা চলো জালটা ছাড়িয়ে আবার পাতবো, পেতে রেখে যাবো, বিকেলের দিকে আসবো।
মাছ
এই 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 এই
লাগছে।
এটি উপরে না, আবার জালের পাশে জাল পাতিছে, সেই জন্য সবগুলো সব উপরে নামিছে।
ওই ধান
ওই ধানের গুলো নামিয়ে এই জায়গায়।
এই যে কই মাছ,
এই যে কি মাছ, এই যে
এই দেখো জেল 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 জেল।
বাবা কি আটকান আটকে গেছে দেখো।
আমার ভাষা বড় আর ওটা ছোট না,
উপরে নিয়ে ছাড়াই
ছোট ওই জন্যই তোমারটা বাঁধিছে, আর ওই জামাটা চলে গেছে সব।
ওই ধান খাতে সবাই নিচে
ডাবল দিছি যে সেই জন্যই বাঁচছে।
হ্যাঁ
আটকে গেছে রে।
জিওল বিশাল বড় সাইজ।
বিশাল বড় ঝিল তো।
এ মনে কি ওই হ্যাঁ এই দেখ কই মাছ আর জিওল মাছ দেখছিস?
আর জিওল মাছ আর কই মাছ আর ওই দেখটা
তোর বাবা মাছ ধরে না রে? বাদে কোন জায়গাতে ধরে?
আমরা ওই বিলি যাই।
তাই দেখ আমরা এই জায়গাতে ধরছি, দেখছিস?
এই ধান খাতে। আরে জামাই ফেলে
আরে কত একটা কি ওই যে
ওই যে আরেকটা।
ওই যে আর একটা কই। আরে কিরকম কপাল তোমার,
খালি খালি তো।
ভালোই।
ভালোই কি আমার উপরে পাতা দিয়া
হ্যাঁ
তুমি পারছো নিচে তো এখানে রোদ
তোর মাছ ছাড়া নিয়ে এসে আবার পাতি দেবা।
দেবো।
তুমি আবার বাদো দেই, আবার বাদে কিনা।
ভাই আজকে দিন ভরে মাছই ধরা হবে। হ্যাঁ
চলো।
এই মাছগুলো বাদ মাছ কোন দিক গেল? এই যে নাম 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 বুঝা শুধু নাম তো দেখ
মাছ আছে প্রচুর গো, প্রচুর মাছ।
কোন দিক?
আছে আছে হট করে চলে গেল।
আছে কতগুলো বাদিছে।
আমি কি নাকি ভয় পেয়ে গেছি দেখো।
তুই এদিকে, আমি ওইদিক যাই।
না না আসো আসো আসো।
এই দেবেন এই ধানের মধ্যে বস্তা নিয়ে
উঠে চলে উঠে চলে থাক।
তা কি মাছ টাছ কিছু পাইছো? রান্না বান্না হবে তো?
না খালি মাছ নাকি দাও কতগুলো দাও।
দেখি কি মাছ আনছো ধরে বিলিতে।
আমারটা পাতাইছি, আমারটা একটা বাদে নাই,
আমি তো জলে যেতে পারলাম না চিনি রাখার জন্য, চিনি গরমে দেখো জামা।
এই যে
এটা একটা বাদে নাই।
জামাই এলো চালাক, জামাই উপরে পাতিছে ধান খেতের রোদ্দুর তো ধান খেতে সব
এই দাও
এই যে মাম
নিচে নাম দিছে, জামাই জালে বাঁধিছে, আর মঙ্গলের একটা বাঁধে না।
3 ঘন্টা, 3 ঘন্টায় মাছ দুটো একটা মরে গেছে আর সব জ্যান্ত আছে।
কইগুলো সেই সাইজ হয়েছে কিন্তু, কইগুলো সেই সাইজ হয়েছে।
দেখি দেখি কই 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 কই
ঠাসা বড় যায়, বড়গুলো বাঁচছে।
আমার ফাটা ছোট ওই জন্য হয় নাই,
এটা কানেন্টের মাছ।
দুই জায়গা বাদিয়েছিল ছুটি মুটি চলে গেছে।
মঙ্গল, আজকে যা ধরলাম ধরলাম, পরে আসি আবার ধরবো।
পিছনে অনেক খুশি হয়েছে।
আমি এই যে এখন খাওয়া দাওয়া করবো, এই যে রান্না হবে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে টেরে আবার পাতবো। এই 3 গাছই পাতবো এবার আমি।
একটু বসে না, বসে না, কোনো রোদ বাইরে প্রচুর, একভাবে ধরা যাবে না।
প্রচুর গরম তো, খাওয়া দাওয়া করে রেস্ট করে
হ্যাঁ
একটু বেলা পড়ুক, আবার বেলা পড়ুক।
তারপর পাতবো আবার। আসো।
দুটো বাজলো, চলো মা রান্না বান্না কখন করবে তাই?
হ্যাঁ চলো সবাই মিলে ভাত
হ্যাঁ দেওয়া হয়তো হয়েছে, তোমার দিয়ে রান্না হয়।
হ্যাঁ মঙ্গল, এই জায়গায় পাতলাম, এই জায়গায় পাতি বাঁচছে, এই জায়গায় পাতবো আবার।
হ্যাঁ ওই জায়গাতে মাছগুলো ছাড়াইয়া আবার পাতবো। 3 গাছ, এবার 3 গাছই ওই ছোটটা পাতলে হবে না, তো বাঁধে না।
হ্যাঁ এই গেছি পাতবো।
এই গাছ পাততে পারতে পারে, ওই বড় আর এক গাছ উঠিয়ে দেখবো বড় মাছ হলে।
কোনটা ধরবে?
কয়টা রে?
ও দেখো মাছ দেখে পাগল হয়ে গেছে।
কাটা ভাঙে নিও।
জল যে গরম,
গরমের জন্য নিচেই নামতেছে।
তাহলে কষ্ট করে তো মাছ ধরলে তাহলে কি দিয়ে খাবা? কচুর পাতা আছে, লাউ পাতা আছে, কই মাছ তো বাপা খাবা না কি খাবা?
পিসিমশাই জিজ্ঞেস করো, পিসিমশাই কষ্ট করে ধরছে।
কিভাবে খাবা?
লাল পাতা তো কত খাও।
রান্ধো রানবা।
ওই দেখো নিচে কি, নিচে ওই দেখো, এই সব জল দোরা সব, ওই দেখো, ওই দেখো, ও চলে গেল, ও
এই তো সাপ দেখি, সাপ দেখে যা, সাপ দেখে যা।
এই যে একটা ছাড়ালাম,
দেখ ওই আরেকটা কই
দোড়া সাপ, ওর কাছে জল দোড়া, ওই যে বেড়াচ্ছে দোড়া সাপ তো কোথায় না তো
জল দোরা, ওই যে কটা হলো? তিনটে, দুটো।
মাছটা অনেকক্ষণ রোদ্দুরের মধ্যে ছিল না, হয়ে গেছে ওর।
ভাই
কাম হয়ে গেছে।
ওই যে ব্যাং ধরবে না, ব্যাং ধরবে না।
মাছগুলো বাবা যা বলো না, কই মাছগুলো নতুন জলে যা হয়েছে সাইজগুলো, আর জিওল মাছগুলো সেই হয়েছে।
তুমি বললে ছোট ছোট কই কো, ছোট সব তো বড় কই, মাঝারি
মাঝারি সাইজের কই, একদম বেশি বড় না একদম ছোট না, মাঝারি। এই জালটা মাঝারি সাইজের কই বাঁধা যায়।
বিলে কই সেই লাগবে খেতে।
কই মাছ হলো বিভিন্ন রকমের মাছ থাকে, ছোট বড়।
ওই তো লাউ শাক আছে।
তো সব ধরনের জল পাতবো,
হ্যাঁ
এইটা রান্না করে যা হয়েছে আজকে একবেলা রান্না হয়ে যাবে।
এটা খেয়ে পাতাবো, আবার না আজকে মাছ না ধরে যাবো না।
অনেকবার তো লাউর পাতা দেখাইছি, এবার আজকে কব বৌমারে কচুর পাতা দিয়ে সিদ্ধ দাও। কচুর পাতা এটাই ভালো লাগবে না, জালি জালি পাড়া গায়ে এইটাই সুবিধা। বিলেতে মাছ ধরলাম, এই যে বাড়ির কচুর পাতা, এই যে এখন ভাপা করবো। কিচ্ছু কেনা লাগলো না, বাজারে যাওয়া লাগলো না, এই হলো সুবিধা পাড়া গায়ে। বৌমা লাউয়ের পাতা দিয়ে তো ডেলি খাও সিদ্ধ, বাবা আজকে কচুর পাতা দিয়ে দাও। না কি সুন্দর হয়েছে কচুর পাতাগুলো। বিলের মাছ,
ভাই আমার মার কচুর পাতা দিয়ে তোমার সহ্য হচ্ছে না, কি করবা?
তোমার বিলের মাছ বাজারে যাওয়া লাগলো না, আর এই বাড়ির কচুর পাতা আমাকে বাজার হয়ে গেল। পোকা নাম্বার না হবে পোকা
মাছগুলোর সাইজ কিন্তু সেই সেই হয়েছে, তাই না?
হ্যাঁ মাছগুলো কেটে নিচ্ছি, এদিকে রান্না হবে এখন, রান্না হবে, খাওয়া দাওয়া হবে, মানে অনেক বেলা হয়ে গেছে তো।
কি সুন্দর দাও। ওই মাছটা মানে ডিম হয়েছে, এই এই জাহানে ছাড়বে ডিমগুলো।
হ্যাঁ ডিম হয়েছে, ওই যে জিওল মাছগুলোর ডিম হয়েছে, পুরো ডিম পেটে।
ওই যে
দেখো জিএল গুলো কিরো হলুদ হয়ে গেছে পুরো, যে পুরো হলুদ, আর পেটের ডিম সব কটাটি দেখো,
ডিম হয়েছে না, এই নতুন জলে তো আবার ডিমগুলো ছাড়তো এখন।
তিনটে জিএল, চারটে কই কটা, একটা দুটো তিনটে, আর ছাড়াতে কটা বাকি? একটা চারটে কই জিএল আছে আর ওতে জিএল কটা?
না, চারটের মধ্যে তুমি একটা পাইছো না?
না, আমারটা আলাদা না। হ্যাঁ চারটে, তাহলে তিনটে বাদিয়েছে জালে।
হ্যাঁ তিনটে চারটে, টোটাল চারটে কই হয়েছে, তিনটে জিওল হয়েছে।
আজকে জাল কিনতে যাবো, আর একজনের জাল আনা তো, জাল কিনে এখানে পাতিয়ে রেখে যাবো।
তাহলে আর মাছ কিনে খাওয়া লাগবে না।
ওইখানে চারটে বাঁধেছে।
হাইব্রিড আর দেশি দেখো ফারাক কত, দেখো
হ্যাঁ, দেশি করে ডিজাইনই আলাদা।
দেশি করে চেহারাই আলাদা দেখো।
হাইব্রিড গুলো মোটা মোটা হয়, দেশি কইগুলো চিকন চিকন হয়।
হ্যাঁ কাঁটাগুলো ভেঙে গেছে, ডিম হয়ে গেছে পুরো, দেখেছো ডিম।
হয়ে গেছে আমার রান্না
হ্যাঁ এই দেখো কই মাছ দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি কচু পাতা দিয়ে। ওই দেখো কচু শাক দিয়ে একটা আলাদা একটা স্বাদ আছে, ওই জন্য কচু শাক দিয়ে আজকে আমরা বাপা বসিয়েছি কড়াইতে, তো হয়ে গেছে। এখন নামিয়ে নেবো, নামিয়ে খাওয়া দাওয়া করবো।
আর জিওল মাছের কি করেছো?
জিওল মাছ ভাজা করেছি, এই যে জিওল মাছ ভাজা।
হ্যাঁ শর্টে রান্না করে দিস.
হ্যাঁ শর্টে এখন বেলা হয়ে গেছে তো।
খিদে পেয়ে গেছে, সেই সকালে যে দুটো খেয়ে গেছিল, কত বেলা হলো।
হ্যাঁ নামাই দিই।
আনন্দ দাদা চলে গেছে।
এই যে খাওয়া দাওয়া করে চলে গেলো উনি, বেরোয় উনি ব্যস্ত, উনি এবার মাছ ধরতে যাবে আবার। উনি সারাদিন তো মাছ মাছই ধরে।
এইরকম মাছ দেখলে কান্না ধরতে ইচ্ছা হয়, ওই জন্য ভাই জাল আনতে গেছে আরো।
এই যে চিনির
আর উনি আর অভ্যাস হলো মাছ ধরা, ওনার রোদ্দুর বোদ্দুর কিছু লাগে না, ওই খোকনের একজন।
এখন বসে, এখানে বসে।
তাহলে বড় নতুন জাল মনে কিনতে গেছে। মাছ দিয়ে কি কি রান্না হলো?
এই যে জিওল মাছ ভাজা আর এই যে মাছ ভাপা হয়েছে কড়াইতে কচু পাতা দিয়ে,
কচু শাক।
এই জিওল মাছ ভাজা।
কচুর শাক। হুম হুম
চিনি খাইছো জিওল মাছ?
খাবো দেখে
খাবা? দেখো
হ্যালো,
ভালো।
ভালো।
চিনি যখন ভালো বলেছে তাহলে তো ভালো।
বাবা আমি কি খাচ্ছ বোমা?
হ্যাঁ মাছ
বিলের জিওল না, সেই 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 হয়েছে জিওল মাছ।
মাছ খাচ্ছি।
নামবে রে নামবে।
দেখেছো চালানি জিওল, দেখেছো চালানো জিওল, আর এই দেখো বিলের জিওল দেখো।
দেখি দেখি বাসি এনে দেখি এনে
খেয়ে দেখি।
ওরে বাস, খুব ভালো।
বাবা ভালো জানি আছে নি ভালো।
এই দিয়ে সব ভাত খেয়ে নেবো আজকে।
কিরম লাগে দেখি, নে দেখো, খেয়ে দেখো কি ভালো,
ভালো লাগছে মাছ?
নাচছে
দাদার কাছে নামে বসো, ওইখানে বসো,
ভালো।
কুমার নাচছে কুমার দেখি
কেমন লাগছে দেখি,
আবার দেখবা, খাই
খাই খাই
খাই খাইয়ে দেখি কি চালাকি।
খাই নে দেখো।
এইখানে বসো, দাদার পাশে বসে খাই দেখো।
বসে খাবো।
না ওখানে বসে খাই।
মাছ খাবো, মাছ মাছ খাবো। ওই যে ওকে রোজে
তোর নাম,
লাউ পাতা থেকে তো কচু পাতাই ভালো।
ওখানে নাম কয়,
লাউ পাতা খেয়েছি, কচু পাতা খাইনি। লাউ পাতা থেকেও ভালো কচু পাতা দিয়ে সিদ্ধ।
মাছ খাবো। ওইটা ওই যে ওইটা ওইটা মাছ, ওই যে মাছ দেখাও,
সেই সেই বলে বোঝানো যাবে না, না খেলে বোঝা যাবে না।
ওই যে ওই যে
কোনোদিন আর লাউ পাতা দিয়ে খাবো না, কচু পাতা দিয়ে খাবো।
মাছ।
সত্যি অসাধারণ, অসাধারণ।
ওকে নাম নাম তারপর নাম নামি খাও।
মা তুমি তো কচুর পাতা কাটিয়ে নিয়ে এসলে খাবা বলে, তাই কিরকম হয়েছে কচু পাতা দিয়ে?
এ না খালে বুঝবা না রে মা, বিলির মাছ আর সত্যি লাইয়ের পাতা চেয়ে কচুর পাতাটা স্বাদ বেশি হয়েছে, এত সুন্দর হয়েছে,
তাই টাটকা কই বিলি থেকে একদম জান।
না খালে বুঝবা না, এ না খালে স্বাদ বুঝবা না। রোহিত খাই দেখ, হেভি টেস্ট হয়েছে দেখ,
দাও তাই।
ভাত খাবো,
সত্যি সত্যি।
সত্যি না? ভাইরা বোনেরা আমার বাড়ি আসবা, এরকম কচুর পাতা দিয়ে এরকম বিলিতে মাছ ধরে খাওয়াই দেবো, তাহলে বুঝতে পারবা কিরম লাগে।
খাবো, ভাত খাবো, ভাত খাবো। আবার মা
মাছ ধরে হাঁপাই গেছিলাম তো, সত্যি খাইয়ে খুব তৃপ্তি পেলাম। বৌমা খুব সুন্দর রান্না করছে,
মা দেখে ও যে
কি ভালো লাগছে।
হ্যাঁ, তোমার দাও,
এরকম না খালে বুঝবা না। নদী আসবা, আমার বাড়ি আসবা, আসে রান্না করে দেবো, খাইয়ে দেখবা কিরম লাগে।
দাঁড়াও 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 দাঁড়াও।
বেলা তো অনেক হয়ে গেছে, মানুষই কয় মানুষের মধ্যে মা ওই, আর মাছের মধ্যে কই, কই মাছের পর দিয়ে কোনো মাছ নাই, ইলিশ মাছও ফেল, এত স্বাদ হয়েছে না। বৌমার গাছ খাইয়ে দাও কেমন হয়েছে, সত্যি না খুব স্বাদ হয়েছে না? ভাইয়েরা বোনেরা তাহলে আমরাও খেয়ে নিই, তোমরাও আসো আমাদের সঙ্গে খাও, তারপরে আবার দেখা হচ্ছে।
এই যে খাওয়া দাওয়া করে কমলে শাক নিয়ে গেলাম, পুঁই শাক নিয়ে গেলাম, নিয়ে টিয়ে সব কিছু আবার বাড়ির দিকে যাচ্ছি।
মাছ ধরলাম, রান্না করলাম, আমরা খালাম, তোমাদের খাওয়ালাম, দূরের থেকে খাওয়ালাম।
গরমে শুকাই।
আজকে আমাদের এই মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চিন্তাটা করে দাও।
এ ভাই যেও।
এদিকে যাস।